ওই নবীর উম্মত আমরা একজন আমাকে সিমড়ি দিলে আমি আবার তার কোন সময় খাম রাজি এই চিন্তা লোক মানুষ ব্যস্ত কথা ঠিক কিনা আমরা নবীর উম্মত দাবি করি আমার বাবারা বন্ধুরা এক ভাই বড় হয়ে গেছে আরেক ভাই দেখ কার না কোন কথা ঠিক কিনা আমাদের হিংসা বেড়ে গেছে আমাদের অহংকার বেড়ে গেছে আমাদের মধ্যে মিথ্যা কথার হার বেড়ে গেছে জুরু জুরু বলা কথা ঠিক কিনা নারী তাকবীর আল্লাহু নারী সালা বাজান কষ্ট যে নাকি বাজান দি অন্তরের কান লাগান আমার বাবার বন্ধুরা আরে ফেরেশতারা ডাক দিয়া গো নবী গো আপনি হুকুম দেন গো নবী হুকুম দেওয়ার সাথে সাথে তাদেরকে কি কইরালাম ফিনিশ কথা কোনা কি কইরালাম একবারে দুইটা পাহাড়কে চাপ দিয়া তাদেরকে ধ্বংস করে ফেলব আমার নবী তারা বুঝে না সুবহান্দা কইলা কইতেন না সুবহানাল্লাহ তারা যদি বুঝ আমার তারা ফাতর মাততো না তারা যদি মইরা ওই যায় আর তারা যদি ধ্বংসই হয়েয়া যায় কে তিনি করবে কালেমালা ইলাহা ইল্লাল্লাহ

ওয়া ওয়া বল কে কোন নাই জগত কি বড় খারাপ লাগতেছে নাকি আরে যারা তোমার অতি গোয়া আরে তারা সবাই মিলে মিজে ও কাবন গোনা যারা তোমার অতি গোয়া আরে তারা সবাই মিলে মিজে ও রাইবে কা কিউ জুরি কইলে গুন হইব নাকি কাফন তো পরন লাগবে কথাটা সঠিক নি কন্যা যারা তোমার কন্যা যারা তোমার অতি গয়া আরে তারা সবাই মিলে মিশে পরাই আরে তারা আবার করু মেরে দাফন আরে তারা আবার করু মেরে দাফন আরে রাখ নিজু জং হলে বলতে ভাই গগে কণামার দবি বয় জিন্দা রবি বলতে কে নাই গগ আমরা কেন নবী নবী করি নবী সারা কোনো ভাই নাই জুরু জুরু বল কথা ঠিক কি না আমরা কেন নবী নবী করি নবী সারা কোনো গতি নাই জুরু জুরু বল কথা ঠিক কি না আমরা কেন নবী নবী করি গো আমার নবী খুশি আমার মাওলা খুশি আমার নবী খুশি আমার আল্লাহ খুশি সবাই দবানদা খুইলা বলেন সুবহানাল্লাহ আমরা জীবনের জীব আরে মায়ার নবীর মহাবত্নী আজ আমরার হই যে নম আমরা নবীর নিয়ে কবরে যাইতে চাই কি চাই না ওনা নবীজি আমরার আরে জীবনের জীব আরে মায়ার নবীর মহাবতী আজ আমরার হই যে নম আরে দন্য হই তোর মানব জীবন আরে দন্য হই তোর মানব জীবন আরে দূর হই তো মনের জালা আপন বলতে কে নাই জগতে কোনা মায়ার নবী বিনা वो আপন বলতে কেও নাই জগতে জোরে জোরে করনা বাজান কথা ঠিক কিনা বাজানে একটু মনোযোগ দেন বাজান রে আমার নবীরে ফাতর মারছে আমার নবী কিন্তু কাউকে ফাতর মারে নাই জুরুজুরু জুরু কন্যা কথা ঠিক কিনা আমার নবীরে আঘাত দিছে আমার নবী কিন্তু কাউরে আঘাত দেয় নাই জুরু জুরু কন্যা কথা ঠিক কিনা নবীরে ফাতর মাইরা রক্ত জড়াইছে আমার নবী কিন্তু কাউরে ফাতুর মাইরা রক্ত জড়ায় নাই জোরো জোরো কন্যা কথা ঠিক কিনা আমার নবীর মারছে আর আমার নবী তারা মাফ করে দিছে আমার নবীর তারা আঘাত করছে আর আমার নবী তাদেরকে কি করছে মাফ করে দিছে গভীর মনোযোগ আমার নবীদের এই আদর্শ দেখে রে আমার বাবারা বহু বিতুর মিরা ইসলাম ধর্ম গ্রহণ করে করে তারা মুসলমান হয়ে গেছে সবাই জবানটা খুলে গেতেন না সুবাহান আল্লাহ আমরা তো ওই নবীর উম্মত নবীর উম্মত যারা আমরা যে নবীর উম্মত দাবি করি এক ভাই কিন্তু আরেক ভাইকে ব্যথা দিতে পারে না এক বাই কিন্তু আরেক বাইরে কষ্ট দিতে পারে না এক বাই কিন্তু আরেক বাইয়ের বদনাম করতে পারে না নবীর পরিপূর্ণ আদর্শ মধ্যে থাকব ওই ফাগলটা বাজান দে ফজরে নামাজ ছাড়তে পারে না জুরু জুরু কন্যা কথা ঠিক কি না নবীর আদর্শ মধ্যে থাকব ওই লোকটা যোহরের নামাজ ছাড়তে পারে না ওই লোকটা আসরের নামাজ ছাড়তে পারে না ওই লোকটা মাগরিবের নামাজ ছাড়তে পারে না ওই লোকটা এশারের নামাজ ছাড়তে নামাজের কথা কইতে খারাপ লাগতেছে নাকি ওই লোকটা ইশারের নামাজ ছাড়তে পারে না ওই লোকটা তাহাজ্জুদের নামাজ ছাড়তে পারে না সেই লোকটা ফজর পড়ব সেই লোকটা আসর পড়ব সেই লোকটা মাগরিব পড়ব সেই লোকটা ঈসা পড়ব যেই লোকটা তাহাজ্জুদ নামাজ পড়ব যেই লোকটা ফাসক্ত নামাজ পড়ব ফাসফাসি যেই লোকটা মা বাবার খেদমত করব যেই লোকটা হালাল খায়ব যেই লোকটা হারাম টাকা দূরে থাকব এমন হই দেবারে গো উমের গরে স্বপ্নে যুগে বাংলা গরের ভিতরে মক্কা মদিনা জিয়ারত نصیব হইয়া যাইতে পারে আল্লাহু

শত্রুরা বাজান তীর মাইরা দিছে তীরটা বাজান বুকটার মধ্যে লাগছে বুকের মধ্যে লাইকা বাজান বুকটা ছিদ্র হইয়া গেছে কলিজাটা বাজান ছিদ্র হইয়া গেছে রক্ত লালের লাল হইয়া গেছে আপনার কিন্তু এক ফোঁটা রক্ত জরে নাই আমার কিন্তু এক ফোঁটা রক্ত জরে নাই বহু সাহাবীরা যুদ্ধের ময়দানে শহীদ হইয়া গেছে জোরো জোরো কন্যা বাজান কথা ঠিকই না আম্মার বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকের মধ্যে তীর লাইকা বাজান আরেক দিক দিয়া বের গেছে বাজারে ও গাদ বাড়ির বন্ধুরা রে আমার বাবারা বন্ধুরা রক্ত মাখা অবস্থা নবীর মহাব্বতের সাহাবি তিতা লাগার সাথে সাথে দাঁড়ানো অবস্থা থেকে তিনি যুদ্ধের ময়দানে পড়ে গেছে বিশ্বের যন্ত্রণা আমার বাবারা বন্ধুরারে বিশ্বের যন্ত্রণা পাগল পাড়া হইয়া গেছে তার ও নবীর সাহাবি আমার মায়ার নবীরে বলে না

জালা জাই না সালা জুরাই বলো জালা জাই না সালা জুরাই আস পপাল পুরো আসে कोना ज़ाईंद हरे অন্তরের কান লাগান আমার বাবারা বন্ধুরা বিশ্বের যন্ত্রণা পাগলপারা হয়ে গেছে কিন্তু নবী নবী করতেছে জবানড়া কইলা কইতেন না সুবহানাল্লাহ আমরা কিন্তু বাজান একটা সুয়ের গায় সহ্য করতে পারি না আমরা কিন্তু বাজান একটা কাটার গায় সহ্য করতে পারি না আমার বাবারা ডায়াবেটিক রোগী যারা আছে আমার বাবারা তারা কিন্তু মাঝে মাঝে একটা সুই লয় এইটা লইতে গিয়া বাজান বড় ভয় লাগে কোন মানুষ যদি অসুস্থ হইয়া যায় তারে যদি বাজান ছলায় দেয় ওই সুই দি একটা গুতা দেয় এটার মতো বাজনাটা ভয় ভয় কাজ করে বুকের ভিতরে নীল লাগিয়া গেছে কলিজাটা চিত্র হয়ে গেছে রে কেমন বিশ্বর যন্ত্র নাবার বুজরে তারপর নবীর সাহাবী আবার নবী নবী করে সবাই জবান ডাকুইলে গইতেন না সুবহানাল্লাহ সবাই জবান ডাকুইলে গইতেন না ইয়া রাসূলুল্লাহ নবীর মুহাব্বতের সাহাবী এই নবীর মুহাব্বতের সাহাবী ওই যুদ্ধের ময়দানে বাজান দাঁড়ানো অবস্থা থেকে হইরা গেছে হইরো বাজান ডান দিক চায় আমার নবীরে দেখা যায়নি সুবহানাল্লাহ কইতেন না ও বাম দিক চাই আমার নবীরে দেখা যায়নি পিছনের দিক চাই নবীরে দেখা যায়নি রে আকাশের দিক নবীর মোহাব্বতের সাহাবি একটা নজর দিছে নজর দিয়া আমার আল্লাহর ডাক দিয়া কই আল্লাহ আল্লাহ গো আমার বুকের মধ্যে তীর লাগছে গো আমি উহুদের যুদ্ধে অংশ গ্রহণ করছি গো আল্লাহ আমার মনে হয় আমি আর বাঁচব না আমার মনে হয় আমি সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে গো আল্লাহ আল্লাহ আমি বইরা যাব কোনো দুঃখ না কিন্তু মৌলা তুমার কাছে তাওয়া গো আবার মুগের নবির না দেখাইয়া নরম বই না আ বাগ বা ইয়া সুলম্মা ইয়া গাও সোলা ছোলা আরে আমি আশাই তাকে দিবা নিশি আশাই তাকে দিবা যদি মিলে আমার পাগল মন সারা খন নবী নবী বলে আমার পাগল মন সারা খন নবী নবী আরে আশাই তাকে দিবানিসি আশাই তাকে দিবানিসি দিদার যদি মিলে আমার পাগল মন সারা ক্ষণ নবী নবী বলে আমার পাগল মন সারা ক্ষণ নবী নবী খারাপ লাগতেছে নাকি এই হঠাৎ কোন রাতে নবী যদি আমায় ডাকে হঠাৎ কোন নিশিতে নবী যদি আমায় ডাকে আমরা নবী চাই কি চায় না ও না হঠাৎ কোন নিশিতে নবী যদি আমায় ডাকে হঠাৎ কোন নিশিতে নবী যদি আমায় ডাকে সেই ভাবনা মনের দুয়ারে সাইবা বল নাই মনে রেখে দিলাম ফুলে আমার পাগল মহন সারা ক্ষণ নবী নবী বলে আমার পাগল মন সারা ক্ষণ নবী নবী বলে আমি আশায় থাকি নিশি আশায় থাকি আরে띠 দারে মিলে আমার পাগল মন সারা খন নবী নবী বলে আমার পাগল মন সারা খন নবী বলে আরে সেই ভাবনাই মনের দুয়ার সেই ভাবনাই মনের দুয়ার রে কে দিলাম ফুলে আমার পাগল মন সারা নীন বেহি বল আমার পগল মন সারা ধনীন বেহি বল আমার পগল মন সারা ধনীন বেহি বলে উন্নত পীর দাদা আমরা সবাই জবান খুলি বলি আলহামদুলিল্লাহ আজকের এই মহাবিলের সম্মানিত প্রধান বলতে এসে গেছে আপনারা খুশি না বেজার আরো জোরে বলুন খুশি না বেজার হাইরে চা চা না যে বদনা আমার জালালি সই না বদনাম আল্লা পাইতে হে আমি বায়াত হইলাম বলো আল্লা পাইতে হে আমি বুড়ি

ওহ আরে পরিপতের আমল করে আরে কত লুকwidetilde পরে গো রাই কত মার শুনো করে না আমার কো রাই কত মার শুনো করে আমো আরে কোন মুর্শি চাঁদ ওই না যে বদনাম মঞ্জুর চাঁদ ওই না বদনাম পরশান চাঁদ ওই না বদনাম সাবুরি চাঁদ ওই না বদনাম আল্লাহ রাসুল পাইতে আমি মুরি

তোর যুদি দৌড়ে ফেলে দাম জালালি কার দাহে তো রে যুদে দৌড়ে ঠেল দাম মরকার দাহে আহ লিবারে সালা লিখে माशाल मान शोल सर न मानो शइ बोलो কার বন্না প্রেমে যে পনে আমারে বলে ওয়ার মরশে দেখা মহলিয়া মাশাআল্লাহ আল্লাহ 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 মুর্শিদ প্রেমে জইলার পুইরা অন্তর হইল সাওয়া ওয়া ওয়ায়ার রূপের কোন কই নাছে উদাসী প্রাণের জালালি তুম মার মুকের হাওয়া আশি মাশাআল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ